গ্রামের সব ফ্রি ফায়ার প্লেয়াররা যখন একসাথে গেম খেলে। আরে ভাই কালুয়াকে কেন মারছি? আরে ভাই কি বলবো, এই শালা আমাকে গেমে খেলতে দিচ্ছে না, শুধু মোবাইল চাই। আমি তো ঠিক কাজই করছি, সকালে তুমি খেলবা আর বিকালে আমি খেলবো। কি বললি শালা?
A few moments later.
আরে ভাই আমি কি করলাম? কালুয়া তোর জন্যই তো মরে গেছি। এই শালার কালুয়ার জন্য তো আমি গেমে খেলতে পারবো না। এই শালাকে তো এখন শায়েস্তা করতে হবে। তোর মোবাইল লাগবে তাই না?
हाँ।
ওই যে দেখছিস নদী, যা পারলে ওখানে ডুব দিয়ে আয়, তাহলে আজকে বিকালের জন্য মোবাইল তোকে দেবো।
ठीक है।
শালা এখন দেখবো কিভাবে ঠান্ডা পানিতে ডুব দিস। আরে বাপরে বাপ, এই পানি তো বরফের চেয়েও ঠান্ডা। দূর শালা, ফ্রি ফায়ারের জন্য জান দিয়ে দেবো, আর এটা তো সামান্য ঠান্ডা পানি। এই যে ভাই ডুব দেওয়া হয়ে গেছে, এখন আমার মোবাইল দাও। শালার কালুয়া, এই নে মোবাইল, আর কোনো কথা বলবি না। আরে ভাই মোবাইল তো বন্ধ হয়ে আছে, আমি তোকে বলছি নাকি খোলা মোবাইল দেবো?